হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ ভ্যাকেশন কেমন কাটলো সবার? আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর উত্তরাবাসীর জন্য সুখবর হচ্ছে, এখন আর কষ্ট করে যমুনা ফিউচার পার্ক আর বসুন্ধরাতে মুভি দেখতে যেতে হবে না। এখন আমাদের উত্তরা সেন্টারপয়েন্ট চলে এসছে সিনেপ্লেক্স। এখানে আপনারা মুভি দেখতে পারবেন, শপিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর গুলশানও যেতে হবে না, কারণ এখানে চলে এসছে ইউনিমার্ট। আর আজকে আমি সব কিছু ছোট ছোট করে দেখানোর চেষ্টা করব। আর আমার প্ল্যান ছিল মুভি দেখা, শাকিব খানের মুভি দেখা। আর আর সেই মুভি দেখতে গিয়ে আমার পড়তে হয়েছে মহা ভেজালে, কারণ শুরুর দিকে আমরা কোনো টিকিট পাইনি। আমাদেরকে ঈদের সপ্তম দিন, অষ্টম দিনে টিকিটটা আমরা পেয়েছিলাম, তাও ফুল হল হাউসফুল ছিল। যাই হোক, আলটিমেটলি আমরা দেখতে পেরেছিলাম। আর সেন্টারপয়েন্ট শপিং মলের নিচতলাটা হচ্ছে এইটা। এখনও ডেকোরেশন মোটামুটি শেষ হয়নি, কাজ চলছে। আর সব দোকানপাটও অলরেডি তারা সাজানো শুরু করে দিয়েছে। এরপর আমি চলে গেলাম ইউনিমার্টে। ইউনিমার্টটা বিশাল বড় ছিল আর যথেষ্ট কালেকশন ছিল। এখানে আমি দেখছিলাম কি নেওয়া যায়। আমি টুকটাক জিনিস শপিং করেছিলাম এখান থেকে, প্রয়োজনীয় জিনিস, কিন্তু এক্সক্লুসিভ অনেক জিনিস আছে এখানে। ঘর সাজানো থেকে শুরু করে বাসার প্রয়োজনীয় সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। এখানে কুশন কাভারগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর এই তো বেতের কিছু এক্সক্লুসিভ জিনিস দেখলাম, পাটের বানানো কিছু জিনিস ছিল, খুবই নাইস। বাচ্চাদের খেলনা কালেকশন ছিল, বুক ছিল, অনেক কিছুই ছিল। এগুলো কারুজের একটা ছোট স্টল ছিল, এখানে কারুজ, বুনন ঘর অনেক কিছুই ছিল। অনেক অনলাইন পেজের কিছু কালেকশন আমি দেখলাম এখানে, তারা সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, ইনফ্যাক্ট সেলের জন্য। আর কাঠের, বাঁশের, বেতের এই প্রোডাক্টগুলো এত ইউনিক লেগেছে আমার কাছে। আর প্রাইসটা কম্পারেটিভলি যথেষ্ট একটু হাই ছিল। ইউনিমার্টে অ্যাজ ইউজুয়াল একটু প্রাইসটা বেশি হয়, তবে ভ্যাট নিচ্ছে না। তারপর এদিকে বাচ্চাদের টয়েস আছে আর কসমেটিক সেকশনে আছে, অনেক কিছু আছে। আমি পুরো ইউনিমার্টের ভিডিও কভার করতে পারিনি, এখানে ওদের নিষিদ্ধ আছে, ভিডিও করা যাবে না, তারপর আমি করেছি। আর এইটা হচ্ছে মিনিসো। মিনিসোটা দিয়েছে ওরা অনেকটা হ্যারি পটার থিমে। ওদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অ্যাজ ইউজুয়াল মিনিসোর মতো না, ওরা একটা নির্দিষ্ট থিম নিয়ে কাজ করার চেষ্টা করেছে, তবে কালেকশন মনে হয় ওরা আরও উঠাতে পারে। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি স্টার সিনেপ্লেক্সে। এখানে তো অনেক ভিড় দেখতে পাচ্ছেন। এটা ছিল সপ্তম দিনের সিনারিও। আমি সম্পূর্ণ সিনেপ্লেক্সটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওদের ভিআইপি লঞ্চটাও অনেক সুন্দর। আমি ভিতরের দিকে যাইনি, জাস্ট শুধুমাত্র একটু বাইরে থেকে দেখছিলাম। আর সবাই ছবি তুলছিল এখানে, যারা যারা ছবি দেখবে, মুভি দেখার জন্য এসছে, তারা যার যার মুভির পোস্টারের সামনে ছবি তুলছিল। আমিও কিছু ছবি তুলেছি।
এইটা হচ্ছে ভিআইপি লঞ্চ। এখানে যারা ভিআইপি লঞ্চে যারা টিকিট কেটেছেন তারা সেখানে এন্ট্রি করছিলেন। আমি ভিআইপি লঞ্চের কোনো টিকিট পাইনি, আমি নর্মাল প্রিমিয়াম যেটা ছিল সেটা আমি নিয়েছিলাম। যাই হোক, এখন আমি যাচ্ছি থিয়েটারের ভিতর। এই তো থিয়েটারের ভিতরে হচ্ছে এই অবস্থা। খুবই সুন্দর, তাদের সিটগুলো খুবই সুন্দর ছিল আর যথেষ্ট স্পেস ছিল। শাকিব খানের মুভি এটা অসম্ভব সুন্দর হয়েছে। আমি আগে কখনো শাকিব খানের মুভি দেখতাম না, কিন্তু সে মনে হয় মনে মনে পণ করেছে যে বাঙালি তুমি আমার মুভি দেখবা না, তোমাকে আমি হলে এনেই ছাড়বো, এমন একটা প্ল্যান করেছে মনে হয়। যাই হোক, খুবই ভালো করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যারা ফাইটিং মুভি খুব পছন্দ করেন তারা এটা খুব বেশি এনজয় করবেন। এই হচ্ছে মুভির অবস্থা। এই মুভিতে প্রত্যেকটা আর্টিস্টের অ্যাক্টিং দুর্দান্ত ছিল, স্পেশালি শাকিব খান তো একদম ফাটিয়ে দিয়েছে। যাই মুভি কাহিনী বলে স্পয়লার করতে চাচ্ছি না, শুধু এটুকু বলবো এই মুভিতে নায়ক নায়িকা দুজনই মারা যায়, তাদের পুরো ফুল ফ্যামিলি ডিস্ট্রয় হয়ে যায়, এইটুকুই। যাই হোক, এখন আমাদের মুভি দেখা শেষ, এরপর আমরা চলে যাব ডিনার করতে। ও, আমি একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু এই সেন্টার পয়েন্টে শেফ টেবিলও চলে আসছে। তো আমরা শেফ টেবিলে একদিন খেয়েছিলাম, এখানে খাবার যথেষ্ট ভালো, বাট অনেক ভিড়। সো আমরা মুভি দেখে এখানে আর ডিনার করিনি, আমরা চলে গিয়েছিলাম জসীমউদ্দিনের গাস্ততে, সেখানে আমরা ডিনার করলাম। ডিনার করার পর তারপর আমরা বাসে চলে এসেছি। এই তো এইটুকুই। আল্লাহ।